মেঘের মতো সব কুয়াশা, এটা সব বিভিন্ন জংলা গাছ, আর এই সামনে সব পাইন গাছ, পাইনের জঙ্গল। এই এবারে নিচে নামছি আমি। এটা Lava rest house, government of West বেঙ্গলের লাভা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফরেস্ট ডিভিশনের। এই যেটা দেখা যাচ্ছে, এই সূর্য উঠছে, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এবার আমি নিচের দিকে নামবো। এটা সব পাইনের জঙ্গল, পুরো পাইনের জঙ্গল। এটা পাইন গাছের জঙ্গল। নিচে বেশি যাব না, এদিকে জোঁকের উৎপাতও আছে, এই জন্য আর যাওয়া নেই। এবার আমি নিচের দিকে নামলাম। এই নিচে সব হোমস্টেগুলো, এগুলো সম্ভবত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ছোট্ট ছোট্ট সব থাকার ঘর। ওই একটা, এই একটা, এই একটা, প্রবাবলি এগুলো সব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই, দেখে যেটুকু বুঝতে পারছি। এই এবার আর একটা, এই পাইনের বড় জঙ্গল, সব পাইন গাছের জঙ্গল এটা।